যে ভদ্রলোক কন্টেন্ট ক্রিয়েট করেছেন, তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কন্টেন্ট ক্রিয়েট করেছেন। তিনি এই কন্টেন্ট ক্রিয়েট করেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যে পরিবেশ রয়েছে তাকে নষ্ট করার অভিপ্রায়।
মতলবটা খুব পরিষ্কার বুঝতে পারি, যাতে সায়ক চক্রবর্তীর পক্ষে জামিন নিতে সুবিধা হয় তার ব্যবস্থা করছে পুলিশ এখানে বসে। তাহলে যে অপরাধ করলো, যে ঘৃণা বিদ্বেষ ছড়ালো সমাজের মধ্যে, তাকে সেফ স্পেস দেওয়ার চেষ্টা করছে পুলিশ, আর যে গরিব তাকে গারদে ঢুকিয়ে রেখে দিয়েছে।
সরি বলার মধ্যে দিয়ে এটা প্রমাণ হয় না যে উনি ঠিক আর উনি এ। তাহলে আর এত কনস্টিটিউশন থাকতো না, এত পিনাল কোড থাকতো না, এত আদালত থাকতো না, উকিল থাকতো না, এইভাবেই দোষী সাব্যস্ত হয়ে যেত। উনি সরি বলেছেন তো সুতরাং উনি দোষী। এইভাবে আমাদের ভারতবর্ষের আইন ব্যবস্থা চলে না। এরকমই ঘটে যে এই ভুলটুকু করেছেন তিনি, একটা মাটন স্টেকের বদলে বিফ স্টেক অর্ডার প্লেস করেছেন ওখানে, তার তার জন্য তার জেল হেফাজত হয়ে যায়। ভারতবর্ষের আইন এরকম অসহিষ্ণু জায়গায় পৌঁছেছে।
দেখুন, আজকে আমরা থানায় এসে জানতে পারলাম যে গতকাল রাত্রিরে যে ইমেলটা আমরা করেছিলাম তাকে এফআইআর করতে চায় না পুলিশ। গতকাল রাত্রে ইমেল করার পর আমরা একটা হার্ড কপি পুলিশকে জমা দিতে চেয়েছিলাম আইন মেনে, তা জমা নেওয়া হয়নি। আজ আমাদেরকে জাস্টিফাই করা হচ্ছে যেহেতু হার্ড কপি জমা হয়নি, তাই ওদের পরিচিত কোনো একটি লোকের কমপ্লেন নিয়ে তারা এফআইআর করছে। দুটো এফআইআর এর কন্টেন্ট ভিন্ন এবং যে কমপ্লেনটাকে এফআইআর হিসেবে ট্রিট করছে তাও অপেক্ষাকৃত দুর্বল মনে হচ্ছে। এবং সেখানে সায়ক চক্রবর্তীকে পক্ষে সাফাই গাওয়া হয়েছে, যে অপরাধী তার পক্ষে সাফাই গাওয়া একটি অভিযোগপত্রকে নিয়ে এফআইআর করছে পুলিশ। ফলে পুলিশের যে অবস্থান তা খুব স্পষ্ট।
আমরা গত কাল সকাল থেকে দেখতে পাই যে একটা ভিডিও কন্টেন্ট ভাইরাল হয়েছে। একজন ইউটিউবার বা ব্লগার বা ইনফ্লুয়েন্সার যাই বলা হোক, তিনি Olypub, এই পার্ক স্ট্রিটে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে কিছু দূর এগোলেই একটা বিখ্যাত রেস্তোরাঁ রয়েছে Olypub, সেখানে তিনি যান এবং তার দাবি মতন ভিডিওটাতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তার দাবি মতন তিনি মাটন স্টেক অর্ডার করেছিলেন, কিন্তু তাকে বিফ স্টেক সার্ভ করা হয়েছে এবং তিনি সেই বিফ স্টেকটি খেয়ে নিয়েছেন এবং তারপরে উনি অনুধাবন করেছেন যে ওটা বিফ স্টেক ছিল। তার ফলে যিনি ওয়েটার, যিনি ওকে সার্ভ করেছিলেন, তাকে উনি জিজ্ঞেস করেন এবং তার ধর্ম পরিচয় জিজ্ঞেস করা হয়, তিনি কোন ধর্মের মানুষ। জিজ্ঞেস করার পরে উনি বলতে থাকেন যে এরকম আপনি আমাকে গোমাতাকে খাইয়ে দিলেন, আপনি এটা ভয়ানক, আমি ব্রাহ্মণ, আমার ধর্ম হিন্দু ইত্যাদি। তো এটা প্রথমত আমার মনে হয়েছে যে এক যে উনি যে বিফ স্টেক অর্ডার করেননি এটা কোথায় প্রমাণ হলো, কারণ ভিডিও শুরু হচ্ছে তারপর থেকে।
আহ, উনি কি অর্ডার করেছিলেন, কারণ যিনি ওয়েটার তার তার দাবি মতন যে উনি একটা বিফ স্টেক অর্ডার করেছেন, একটা মাটন স্টেক অর্ডার করেছেন এবং সেটাই তাকে সার্ভ করা হয়েছে। উনি ভিডিওটা করে দাবি করছেন যে না, উনি শুধু মাটন স্টেক অর্ডার করেছিলেন। এর সত্যতা কে বিচার করবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে উনি যে অ্যাগ্রেসিভ ভঙ্গিতে গোটা জিনিসটাকে প্লেস করেন ওখানে, সেটা আমাদের ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সহিষ্ণুতার কথা, আমাদের কনস্টিটিউশন যে সাম্প্রদায়িক সহিষ্ণুতার কথা বলে, তাকে আহত করে, তাকে ব্যাঘাত ঘটায় এবং এক ধরনের আহ ভিডিওটা দেখলেই বোঝা যায় যে উনি প্রায় চেষ্টাই করছেন এই ধরনের একজন একটা সোশ্যাল আনরেস্ট তৈরি করার। এটা এটা একেবারে এভিডেন্ট ওই ভিডিওটা থেকে। তার ফলে এবং ওই ওইটার ফলে যিনি ওয়েটারের কাজ করতেন ওখানে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তার তিন দিনের জেল হেফাজত হয়েছে এই এই ইরেসপন্সিবল ভিডিওটার কারণে। এবং আমরা পুলিশের কাছে, থানার কাছে এবং আইনের কাছে সেই কারণে দ্বারস্থ হতে চাইছি যে এটার উল্টো পদক্ষেপ অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল। কারণ এই যে ভদ্রলোক যিনি এই ভিডিওটি করেছেন, যিনি কন্টেন্ট ক্রিয়েটার, তিনি আসলে আমাদের সমাজে একটা প্রবলভাবে সোশ্যাল আনরেস্ট এবং সাম্প্রদায়িক সম্প্রীতির যে পরিবেশ এবং বাতাবরণ রয়েছে তাকে ব্যাঘাত ঘটাতে চাইছেন এবং তার প্রিভেন্টিভ মেজার নেওয়া উচিত। এবং নিশ্চিতভাবেই আমার আমার মত হচ্ছেন যে তাকে গ্রেপ্তার করা উচিত।
আজকে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, একজন মহিলা ভিডিও করেছেন, তিনি Olypub-এর কিছু কর্মীদের সঙ্গে কথা বলেছিলেন, সেখানে একই কথা দাবি করা হয়েছে যে উনি নাকি দুটো মানে বিফ এবং মাটন দুটো স্টেকই অর্ডার করেছেন, কিছু মানুষও এসেছিলেন যেগুলো ভিডিওতে দেখানো হয়নি। আবার ওনার কথা অনুযায়ী যে উনি মানে যিনি ওয়েটার ছিলেন, ম্যানেজার, তারা ভুল ক্ষমা চেয়ে নিয়েছেন, তার মানে এটা প্রমাণিত যে তারা ভুল করেছেন। তো
না, দেখুন, এটা এক নম্বর হচ্ছে যে একটা রেস্তোরাঁতে অনেক সময়, মানে রেস্তোরাঁতে যে কোনো হসপিটালিটি সার্ভিস সেক্টরে অনেক সময় হয় যে প্লেটের গোলমাল হয়, সেটা শুধু ওই একটি রেস্তোরাঁতে এক এই প্রথমবার ঘটলো এরকম নয়, এটা আকচার ঘটে থাকে, এক নম্বর। এবং সেরকম যদি কিছু ঘটে তাতে অনেক সময় দেখা যায় যে কাস্টমারই ভুল বলছেন, কাস্টমারই হয়তো ডাবল অর্ডার করেছেন, এরকম ঘটে। তারপরেও খুব হসপিটালিটি সার্ভিস যারা রয়েছেন তারা খুব স্বাভাবিকভাবেই চাইবেন যে একটা হোটেলের মধ্যে, একটা রেস্তোরাঁর মধ্যে নুইসেন্স না এ করে যদি একটু ক্ষমা চেয়ে নিলে, সরি বললে যদি সমাধান হয়ে যায় তাহলে সরি বলে নেবেন। সরি বলার মধ্যে দিয়ে এটা প্রমাণ হয় না যে উনি ঠিক আর উনি এ। তাহলে আর এত কনস্টিটিউশন থাকতো না, এত পিনাল কোড থাকতো না, এত আদালত থাকতো না, উকিল থাকতো না, এইভাবেই দোষী সাব্যস্ত হয়ে যেত। উনি সরি বলেছেন সুতরাং উনি দোষী। এইভাবে আমাদের ভারতবর্ষের আইন ব্যবস্থা চলে না।
একদমই। তোমার অভিযোগ অনুযায়ী কি মানে কি অভিযোগ তোমার সেটা একটু যদি।
আমার অভিযোগ একদম স্পষ্ট যে এই যে ভদ্রলোক কন্টেন্ট ক্রিয়েট করেছেন, তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কন্টেন্ট ক্রিয়েট করেছেন। তিনি এই কন্টেন্ট ক্রিয়েট করেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যে পরিবেশ রয়েছে তাকে নষ্ট করার অভিপ্রায়। তিনি নষ্ট করার উদ্দেশ্য নিয়েই ওই ওই রেস্তোরাঁতে সম্ভবত এসেছিলেন এবং তার ফল এইটা, এবং তার ফলে অনেক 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 অন্য ধরনের সমস্যার দেখা যাচ্ছে এই এই মুহূর্তে।
এবং তোমরা যে রেস্তোরাঁর যে কর্মী যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে মুক্তির জন্য দাবি জানাচ্ছ সকলে।
একেবারে এই এই মুহূর্তে অবিলম্বে তার মুক্তি দাবি করছি, অবিলম্বে তার মুক্তি দাবি করছি। কি কি দোষ তিনি করেছেন? একটা যদি আমি ধরে নিই, আমি প্রথমত মানতে রাজি নই যে উনি আহ ওনার তরফেই ভুলটা হয়েছে, যে ওরা আমি এত এত ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতন তাকে দিতে পারবো না যে উনি একবারে সত্যি কথা বলছেন এই কন্টেন্ট ক্রিয়েটার। হতেই পারে যে তিনি অ্যাকচুয়ালি বিফ স্টেক অর্ডার করেছিলেন এই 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 নিউসেন্স তৈরি করবেন বলে। আর যদি সেই সেটা যদি নাও হয়, যদি এরকমই ঘটে যে এই ভুলটুকু করেছেন তিনি, একটা মাটন স্টেকের বদলে বিফ স্টেক অর্ডার প্লেস করেছেন ওখানে, তার তার জন্য তার জেল হেফাজত হয়ে যায়। ভারতবর্ষের আইনে এরকম অসহিষ্ণু জায়গায় পৌঁছেছে যে একজন একটা ভুল সার্ভ করেছে বলে তার জেল হেফাজত। উনি ওখানে দাঁড়িয়ে বলছেন আমি ব্রাহ্মণ সন্তান, আমাকে গোমাতা খাইয়ে দিয়েছে ইত্যাদি।
ধর্মটা এখানে অত্যন্ত প্রকট হয়ে যাচ্ছে, মানে খাবারের ঊর্ধ্বে গিয়েও ধর্মের লড়াইটা, সেটা
উনি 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 এজেন্ডা নিয়ে এসেছিলেন বোঝা যাচ্ছে। উনি এমন একটা, যদি উনি ধর্মের ক্ষেত্রে যদি এতই উনি ওনার যদি সেন্সিটিভ হন, যেখানে গো মাংস পাওয়া যায় উনি খেতে এলেন কেন? উনি তো দেখলেন সেই রেস্তোরাঁর কি কি মেনু আছে, তিনি তখনই তাহলে চলে গেলেন না কেন? যদি ধরে নি জানাও ছিল না তার আগে ঢুকে পড়েছেন উনি, তো দেখতে পাচ্ছেন যে বিফ পাওয়া যায় ওখানে, তাহলে উনি কেন সেই রেস্তোরাঁতে খেতে এলেন? যদি উনি উনি যদি ব্রাহ্মণ বলে নিজের পরিচয় দিচ্ছেন, তা ওর জন্য কি ওই বিফ আলাদা এতে রান্না করা হয় আর চিকেন আলাদা এতে রান্না করা হয়, মাটন আলাদা এতে রান্না করা হয় নাকি আলাদা বাসনে রান্না করা হয়, আলাদা প্লেটে প্রত্যেকবার সার্ভ করা হয়, এরকম ব্যবস্থা আছে নাকি? এই Olypub এই শহরের অন্যতম একটা ইনক্লুসিভ সেকুলার আইকন বলা যেতে পারে। এই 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 হ্যাঁ, এবং এবং এর এর মালিকানা যাদের হাতে, তারা পার্সি কমিউনিটির মানুষ।
সেটা দুদিন ধরে বন্ধ এই কারণে আজও আমি
সেই পার্সি কমিউনিটি এখানে অত্যন্ত মার্জিনাল একটা কমিউনিটি, তারা এই ব্যবসাটা চালায়। এটা একেবারে সচেতন ভাবে করা হচ্ছে বলে আমাদের আন্দাজ, এবং সেই সেই অভিযোগই আমি করছি।
এবারে বলেছে সাত বছরের সাজা না হলে কোর্টের ওয়ারেন্ট ছাড়া তাকে অ্যারেস্ট করা উচিত না। তারপরও এই লোকটিকে গ্রেপ্তার করা হয়েছে, যে একেবারে নিষ্পাপ একটি ছেলে, গরিব ছেলে, ওয়েটারে কাজ করে, সে কোনোভাবে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা রাখে না। যে ভিডিও সার্কুলেট করে ইনফ্লুয়েন্স করলো, সমাজকে কলুষিত করলো, সে বাড়িতে ঘুমাচ্ছে বিদ্বেষ ছড়িয়ে, আর এই গরিব ছেলেটি গারদে ঢুকে বসে আছে। পুলিশ অন্যায় করেছে এই ধারা লাগিয়ে তাকে গ্রেপ্তার করে, ফলে যে পুলিশ এই গ্রেপ্তারি কাজ করেছে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করে তাকে চাকরি থেকে বরখাস্ত করা উচিত।
এফআইআর করার পর কেন মানে সেটা এগুলো না কেন, এটা একটু যদি আবার বিষয়টা বলেন।
পুলিশ স্বীকার করছেন তাদের ভুল হয়েছে। আমরা বললাম যে যদি আপনাদের ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটাকে শুধরাতে হবে, তাই সেই গতকালের কমপ্লেনটাকে আপনাকে এফআইআর হিসেবে ট্রিট করতে হবে। উনি বলছেন যে না, আমরা একটা অন্য কমপ্লেনকে এফআইআর হিসেবে ট্রিট করছি, আপনাদেরকে সঙ্গে অ্যাটাচ করে দেবো। আমরা মতলবটা খুব পরিষ্কার বুঝতে পারি, যাতে সায়ক চক্রবর্তীর পক্ষে জামিন নিতে সুবিধা হয় তার ব্যবস্থা করছে পুলিশ এখানে বসে। তাহলে যে অপরাধ করলো, যে ঘৃণা বিদ্বেষ ছড়ালো সমাজের মধ্যে, তাকে সেফ স্পেস দেওয়ার চেষ্টা করছে পুলিশ, আর যে গরিব তাকে গারদে ঢুকিয়ে রেখে দিয়েছে। এই পুলিশ সবথেকে বেশি বড় অপরাধী।
নন বেলেবল মানে এটা ধরা যায়, মানে এরকম কোন অফেন্স আর কি, এটা কি মনে মানে নন বেলেবল?
সাহেব দিয়ে নিঃসন্দেহে নন বেলেবল কগনিজেবল অফেন্স হলে পুলিশ ধরতে পারে, যখন সাজা সাত বছরের ঊর্ধ্বে, যে সাজা পুলিশই লাগিয়েছে তা তিন বছরের মধ্যে সীমাবদ্ধ, ফলে এক্ষেত্রে ধরা যায় না এক্সেপশনাল কেসেস ছাড়া। এইরকম কোনো ব্যতিক্রমী সিচুয়েশন এটা নয়।
যেভাবে ও ভিডিওটা বানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করার চেষ্টা করেছে, কোথাও থেকে এটা পরিষ্কার যে ও পুরো বিষয়টাকে স্ক্রিপ্টেড একটা পরিকল্পিত রচনাকে, একটা ষড়যন্ত্রকে ও প্রজেক্ট করার চেষ্টা করেছে এবং বাংলা এবং তথা কলকাতার যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সম্প্রীতিটা নষ্ট করার চেষ্টা করেছে। কারণ আমি একজন মুসলিম ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমার নাম ফরিদুল ইসলাম। কিছুদিন আগে আমি আমার স্ত্রী এবং পরিবার সহ মোকাম্বো রেস্টুরেন্টে গিয়েছিলাম। সেখানে গিয়ে যখন আমি দেখলাম যে ওখানে পোর্ক আছে, ওটা নো পোর্ক রেস্টুরেন্ট নয়, আমরা সঙ্গে সঙ্গে ওখান থেকে ওয়ার্কআউট করে বেরিয়ে আসি। কারণ আমার ধর্ম মতে পোর্ক খাওয়া নিষিদ্ধ। তাই আমি একজন মুসলিম হিসাবে সেই রেস্টুরেন্টও খেতে পারি না যেখানে পোর্কটা ব্যবহার হয়, অর্থাৎ সেই চামচ দিয়েই তো আমাকে যে কোনো খাবারটা আমি সার্ভ করা হবে। তো সেই অ্যাঙ্গেল থেকেই একজন ধর্মাবলম্বী হিন্দু যদি হতো, প্রকৃত একজন প্রকৃত আহ ব্রাহ্মণ যদি হতো, সে কোনোদিনই Olypub বলে রেস্টুরেন্টে খেতে যেতে পারতো না। কারণ Olypub রেস্টুরেন্ট শুধু কলকাতা, শুধু বাংলা, শুধু ভারতবর্ষে নয়, পৃথিবী বিখ্যাত একটি রেস্টুরেন্ট। কেন বলছি? কারণ বিভিন্ন দেশ থেকে মানুষ যখন অলিপাবে ঘুরতে, এই কলকাতায় ঘুরতে আসে, তারা কিন্তু অলিপাবটা সার্চ করে যায় এবং বেসিক্যালি খেতে যেটা যায় সেটা হচ্ছে ওখানের মদ এবং বিফ স্টেক।
আসলেন তখন অলিপাবে
বিফ স্টেকটাই বিখ্যাত। অর্থাৎ যে রেস্টুরেন্টটা বিখ্যাত এই বিফ স্টেক বানিয়ে বিক্রি করার জন্য, সেই রেস্টুরেন্টে আমি যাব কেন একজন ধর্মভীরু হিন্দু হিসাবে বা একজন ধর্মভীরু মুসলিম হিসাবেও যাব কেন যদি আমি ধর্মভীরু হই? যদি আমি নিজেকে মানুষ বলে দাবি করি, যদি আমি ধর্মের তোয়াক্কা না করি, তাহলে যেতেই পারি। সেটা আমার ফুড চয়েসের উপরে ডিপেন্ড করছে। এবার যদি ফুড চয়েসের উপরে ডিপেন্ড করে, হতে পারে আমি বিফ খাই না বা আমি পোর্ক খাই না, আমাকে ভুলবশত সেটা দেয়া হয়েছে। যদি সেটা দেওয়াও হয়, সেটা একটা খাবারই দেওয়া হয়েছে এবং সেই খাবারটা বিফ বলে আইনের কোথাও লেখা নেই, সংবিধানের কোথাও লেখা নেই যে কোনো নন মুসলিমকে বিফ দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ সায়ক চক্রবর্তী অভিযোগ করলো, কলকাতা পুলিশ এসে ও সরাসরি সেই অভিযোগের ভিত্তিতে ওই ওয়েটারকে গ্রেপ্তার করলো। তা মনে করি এই ধরনের আমাদের যে নিজেদের যে মধ্যে যে ভ্রাতৃত্ব বোধ আছে সেটাকে নষ্ট করার যারা চেষ্টা করবে তাদের কোনোদিনই অধিকার নেই এই সমাজে সুষ্ঠুভাবে বিচারণ করার। তাদের জায়গা জেল, তাদের জায়গা আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তাই আমি আজকে মাননীয় পার্কস্ট্রিট থানার ওসিকে অভিযোগ জানালাম যে এফআইআর করে জানালাম যে যাতে করে এই বিষয়টা তদন্ত করা হোক এবং সায়ককে যত দ্রুত সম্ভব আইনে আইনের আওতায় এনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।